হ্যালো স্টুডেন্টস, welcome জানাই সবাইকে এক্সপ্লোর ম্যাথমেটিক্সে। আমি সঙ্গে রয়েছি শুভজিৎ। এখন আমরা আলোচনা করব exercise number two point two question number two এর রোমান নাম্বার ওয়ান। ঠিক আছে, তো কি বলেছে দেখো, আমাদের রোমান ওয়ানটা বলেছে নিম্নলিখিত প্রতিটি বহুপদ রাশিমালাগুলোর ক্ষেত্রে কি কি বের করতে হবে, পি জিরো বের করতে হবে, পি ওয়ান বের করতে হবে এবং পি টু বের করতে হবে। ঠিক আছে, তো রোমান ওয়ান আমাদের দিয়েছে P Y equal to Y square minus Y plus one. Okay, তো ফার্স্ট অফ অল আমরা কি করব, পি জিরো বের করব। ঠিক আছে, তো ওয়াই এর জায়গায় আমি কি লিখেছি এখানে জিরো, তো এ পাশেও প্রত্যেকটা ওয়াই এর জায়গায় জায়গায় আমরা জিরো বসাবো, zero square zero plus one. তো আমরা সবাই জানি জিরোর কোনো ভ্যালুই নেই, তাহলে সম্পূর্ণটাই বাদ হয়ে যাবে, শুধু আনসার থাকবে কত, ওয়ান। ওকে, তারপর আমরা বের করব পি ওয়ান। ওকে, সেম ইকুয়েশনেই আমরা আবার পি ওয়ান বসাবো। তো দেখো ওয়াই এর জায়গায় আমি ওয়ান বসিয়েছি, এখন রয়েছে কি Y square, that means Y one square হবে, মাইনাস এগেন ওয়াই রয়েছে, তাহলে আবার ওয়ান আসবে, তারপর ওয়ান চলে আসবে। ওকে, তো এখন দেখো ওয়ান স্কোয়ার মানে কি, ওয়ান স্কোয়ার মানে এক গুণ এক, অবশ্যই এক আসবে, হ্যাঁ, প্লাসে মাইনাসে minus one plus one. Okay, তো দেখো এই মাইনাস ওয়ান আর এই প্লাস ওয়ানটা ক্যান্সেল হয়ে যাবে, শুধু থাকবে আমাদের কাছে কি ওয়ান। ওকে, তারপর দেখবো আমরা পি টু, সেম কোয়েকশনে, তো ওয়াই স্কোয়ার মানে কি হবে, টু স্কোয়ার মাইনাস ওয়াই মানে শুধু টু প্লাস ওয়ান। ওকে, তো ওয়াই স্কোয়ার মানে কি, সরি টু স্কোয়ার মানে কি হবে, টু স্কোয়ার মানে দু দুগুণা চার, প্লাসে মাইনাসে minus two plus one. Okay, দু থেকে দুই চলে গেলে কি আসবে, টু প্লাস ওয়ান, তাহলে আনসার চলে আসবে আমাদের কি থ্রি। ওকে, তারপর দেখবো আমরা রোমান টু। ঠিক আছে,